ইমামা কিছুক্ষণ পর বেডরুমে এলো। এসে দেখলো লাইট অন। সালার ঘুমিয়ে পড়েছে। সে বিছানায় এসে বসে পড়ল। সারাদিন কাজ করে খুব ক্লান্ত হওয়া সত্ত্বেও এখন তার একদম ঘুম উধাও হয়ে গিয়েছে। সালারের ব্যাপারে গত এক সপ্তাহের সমস্ত আশঙ্কা তার মনে পুনরায় জেগে উঠল। সালার তার দিকে পাশ ফিরে শুয়েছিল। ইমামাও সেদিকে ফিরে বসে বসে তার মুখের দিকে তাকিয়ে রইল। সালার তার থেকে মাত্র কয়েক ফুট দূরে। ঘুমন্ত সালারকে বেশ প্রশান্ত লাগছে তার কাছে। অবশেষে পুরুষেরা এত তাড়াতাড়ি বদলে যায় কেন? এতটা ভরসাহীন হয়ে ওঠে কেন? তার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ইমামা ভাবল। তার মর্মপীড়া আরও বেড়ে গেল। জীবনে এতটা নিরাপদ হয়ে ওঠেনি যতটা আমি একটু আগে ভেবেছিলাম। সালার নিশ্চয়ই গভীর ঘুমে আচ্ছন্ন নয়। ইমামা হাত বাড়িয়ে লাইট অফ করে দিল, কিন্তু ঘুমানোর জন্য সে শুয়ে পড়ল না। অন্ধকারে সালার পুনরায় তার দিকে পাশ বদলালো। তুমি ঘুমাচ্ছ না কেন? এখনই ঘুমায় যাব। সালার হাত বাড়িয়ে বেডসাইড ল্যাম্প জ্বালিয়ে দিল। ইমামা চুপচাপ কম্বল টেনে সোজা হয়ে শুয়ে চোখ বন্ধ করে ফেলল। সালার কতক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রইল, তারপর পুনরায় লাইট নিভিয়ে দিল। ইমামা পুনরায় চোখ খুলল। তোমার তো সেহরিতে উঠতে হবে ইমামা। ইমামা অবাক হলো। অন্ধকারেও তাকে চোখ খুলতে কিভাবে দেখে ফেলল সে? ঘাড় ফিরিয়ে সে সালারের দিকে তাকানোর চেষ্টা করলো, কিন্তু কিছুই দেখতে পেল না। তুমি জানো সালার, দুনিয়ার সবচেয়ে অনর্থক কাজ কোনটি? ইমামা তার দিকে পাশ ফিরে বলল, কি? বিয়ে। সে অবচেতনই বলে ফেলল। কয়েক মুহূর্ত নীরবতার পর সে সালারকে বলতে শুনল, I agree, আমিও একমত। ইমামার অজান্তেই দুঃখ লাগলো। সালারের অন্তত এই বিষয়ে দ্বিমত করা উচিত ছিল। অন্ধকারে ইমামা তার বাহু জড়িয়ে ধরতে অনুভব করল। সালার তাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেতে খেতে বলল, গুড নাইট। এটি ছিল ইমামাকে ঘুম পড়ানোর আরও একটি প্রচেষ্টা। ইমামা কয়েক মুহূর্ত নীরব হয়ে রইল। তারপর কিছুটা অস্থির হয়ে বলল, সালার। সালার অনিচ্ছাকৃতভাবে দীর্ঘশ্বাস ফেলে চোখ খুলল। কি হয়েছে তোমার? কিছু না। এখানে মিথ্যে বলাটা জরুরি হয়ে পড়েছিল, কারণ সত্যিটা ক্ষতিকর হয়ে পড়বে। তুমি আমার সাথে এত কঠোর ব্যবহার করলে, ইমামা অবশেষে অভিযোগ করল। অফিসে কিছু কাজ নিয়ে আমি বিরক্ত, হয়তো এই জন্য কঠোর হয়ে গেছি। সালার দুঃখ প্রকাশ করলো। কথা বলতে বলতে সালার তার চুলের আঙ্গুল ফেরাচ্ছিল। অফিসের কি সমস্যা? এগুলো হয়ই মামা, you just don't worry.
তুমি কোনো চিন্তা করো না, যদি পরে কখনো আমার এমন মুড হয় তাহলে তুমি টেনশন করো না, আর আমাকে বেশি প্রশ্ন করো না, আমি নিজে নিজে ঠিক হয়ে যাব। তার যুক্তি ইমামা বুঝে এলো না, তবে সে নিশ্চিন্ত হয়ে গেল। আমি দুশ্চিন্তা করছিলাম, কারণ আমার মনে হচ্ছিল আমার কোনো কথা তোমার খারাপ লেগেছে। আমি ব্যাংকারদের মন্দ বলেছিলাম না, এজন্য। আমি তো তোমার 7 খুন মাফ করতে পারি, এটা তো কোনো বিষয়ই নয়। সালার পুনরায় দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি ঠিকই বলেছ, ডাক্তারের মাঝেও অনেক মন্দ গুণ থাকে, কিন্তু আমরা কেবল ভালো লাগে তাদের এতটুকুই। ব্যাস, ডাক্তারের প্রতি আমার ভালোবাসা কাজ করে, আমিও তাদের সমস্ত ত্রুটি এড়িয়ে যেতে পারি। স্যালারের ঘুম একদম উধাও হয়ে গেল। ইমামা এবার অন্য আরেকটা প্রসঙ্গ টেনে ব্যাখ্যা দিচ্ছে। সে তাকে নতুন অঙ্গিকে একই বিষয় টেনে নিচ্ছে। সত্য তুমি ডাক্তারদের ঘৃণা করো? ইমামা এখন পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞেস করছিল। যেটা তোমার পছন্দ সেটা আমি ঘৃণা করতে পারি? দুষ্টামি করেছিলাম। জবাব শুনে ইমামার ঠোঁট স্বস্তির হাসি ফুটে উঠল। এবার সেও সালারকে বহু বন্ধনে আবদ্ধ করতে করতে বলল, এখন আমার ঘুম পাচ্ছে, তুমিও ঘুমিয়ে পড়ো। ইমামা চোখ বন্ধ করে ফেলল। সালার তার চুলে আঙ্গুল ফেরাতে লাগলো। প্রিয়তমাদের দুটি বিষয় সর্বজনীন, তারা উদাসীন হয় আর নিজেরাই উদাসীনতার ব্যাপারে অজ্ঞও হয়, আর এই দুটি বৈশিষ্ট্য তার প্রিয়তমার মাঝেও রয়েছে। জালাল নজরের প্রতি তার আবারও প্রচণ্ড হিংসা অনুভূত হচ্ছে, কিন্তু ঈর্ষা তার নিজের প্রতিও হলো, এই ভেবে যে ইমামা এখন তার কাছেই আছে, তার হয়েই আছে। সাহেব আপনার কাছে খবরের কাগজের কথা জিজ্ঞেস করতে বলেছিলেন। এগুলো হলো ম্যাগাজিন, এগুলোর মধ্যে যেগুলো ভালো লাগে বলে দিন, আমি নিয়মিত দিয়ে যাব। প্রতিকার হকার তার হাতে একটি কাগজ ধরিয়ে দিতে দিতে বলল। তাতে সংবাদপত্র ও ম্যাগাজিনের বড় একটি তালিকা লেখা। ইমামা ঘুমাচ্ছিল, কলিং বেলের শব্দ শুনে উঠে এসেছে। কিছুক্ষণ বুঝতেই পারল না যে লোকটি কি বলছে। সালারের বাসায় সে কেবল রবিবারে খবরের কাগজ দেখেছিল, আর সেটা সালার হকারের কাছ থেকে নিজেই কিনেছিল। সে নিজে অফিসেই খবর পড়ে। এখন নিশ্চয়ই ইমামার জন্যই খবরের কাগজের বন্দোবস্ত করেছে। ইমামা এক নজর তালিকা দেখে হকারকে একটা পত্রিকা ও ম্যাগাজিনের কথা বলল। লোকটি পত্রিকা তার হাতে ধরিয়ে চলে গেল। ইমামা হাই তুলতে তুলতে পত্রিকা নিয়ে ভেতরে এসে রেখে দিল। 10টা বাজতে চলেছে। জানালার বাইরে কুয়াশা হালকা হতে শুরু করেছে, তবে এখনও খানিক আবছা ছায়া রয়ে গেছে।
পরিচারিকা আসতে আসতে সে পত্রিকা পড়ে ফেলল। সে আজ একা আসেনি, তার সাথে মালিও এসেছে। মালি ফুরকানের গাছগুলো দেখতে এসেছিল। সালারের বাগান দেখতে রবিবারে আসে সে। মাঝে মাঝে নৌশিন নিজেই তার সাথে এগুলো দেখতে আসে। সালারের অ্যাপার্টমেন্টে একটি চাবি তাদের কাছেও আছে। ইমামা আছে বলে নৌশিন আজ মালিককে একাই পাঠিয়ে দিয়েছে। ইমামা ছাদে কতক্ষণ দাঁড়িয়ে থেকে নিচ চলে এলো। এখানে চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বুঝতে পারল মালিককে নির্দেশনা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। সে নিপুণভাবে তার কাজ করে চলেছে। ইমামা ফিরে রুমে চলে এলো। পরিচারিকা প্রচণ্ড উচ্ছ্বাসে রান্নাঘরে বাসনপত্র নেড়েচেড়ে দেখে, সেগুলো প্রশংসা করল। ইমামা অবচেতনেই খুশি হলো। আপা, এই ঘরটা এখন ঘরের মতো লাগছে, সে ইমামাকে বলল। সে এখন সালারের স্টাডি রুম ভ্যাকিউম ক্লিন দিয়ে পরিষ্কার করছে। ইমামা মুচকি হেসে সালারের টেবিল পরিষ্কার করতে লাগলো। আপা, আমি করছি, আপনি রাখুন, পরিচারিকা তাকে বাধা দিল। না, সমস্যা নেই, তুমি বাকি কাজ করো, আমি এখন অবসর আছি, তাই করছি। ইমামা তাকে এটা বলতে পারছে না যে সে চায় না সালারের কোনো জিনিস এদিক সেদিক হয়ে যাক, কিন্তু এটা ভাবতে ভাবতে সে এটা ভুলে গেল যে এই বাসায় এতদিন এই পরিচারিকা এসব পরিষ্কার করেছে। ম্যালট্রেটা নিমন্ত্রণপত্রের বন্ধ ও খোলার খামে প্রায় ভরে আছে। ইমাম একটি খাম খুলে দেখল, সেটি কোনো এক ইফতার অনুষ্ঠানের দাওয়াত কার্ড। একে একে সবগুলো খামই সে খুলে দেখতে লাগলো। সবগুলো কার্ডই কোনো না কোনো ইফতার পার্টি কিংবা কোনো অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কিত। কিছু কিছু কার্ডে তো সে দুদিন জায়গায় আমন্ত্রিত রয়েছে। সালার নিশ্চয়ই অসম্ভব সামাজিক জীবনযাপন করছে, ইমামা ভাবল। আমি এখানে এক সপ্তাহ ধরে আসার কারণে সে হয়তো এসব কোনো অনুষ্ঠানে যেতে পারছে না। এটা ইমামার আরও একটা পর্যবেক্ষণ। 15-20 মিনিট কার্ড দেখে তার মনে আনন্দ ভরে গেল। কার্ডগুলো উঠিয়ে পুনরায় রেখে দিল। আরও কিছু কার্ড দেখলে কিংবা নিচে মেলের কোনো খামের ঠিকানার দিকে খেয়াল করলে হয়তো সে সালারের পদমর্যাদা উপলব্ধি করতে পারত, বুঝতে পারত সে ইনভেস্টমেন্ট সেক্টরে রয়েছে, পিআরপিতে নয়। এই মিথ্যাটা অন্তত ধরতে পারত ইমামা। আপা, রাতে কি কোনো মেহমান আসছিল? পরিচারিকা গলা শুনে সে চমকালো। ছাইদানি হাতে নিয়ে সে খানিক অবাক হয়ে জিজ্ঞেস করছিল। না, ইমামা প্রশ্ন না বুঝে উত্তর করল। তাহলে এই সিগারেট কে খেয়েছে? সালার সাহেব তো সিগারেট খান না। পরিচারিকা প্রচণ্ড অবাক হয়ে আছে। ইমামা কতক্ষণ কিছুই বলতে পারল না। পরিচারিকা যেন সালারের সিগারেট না খাওয়ার বিষয়টা সত্যতা যাচাই করতে চাচ্ছে। অর্থাৎ সালার কি সত্যি ধূমপান করে না? মাঝে মধ্যে এক আধটা সিগারেট পান করে না? খায় হয়তো। আর পরিচারিকা সেটাকে মেহমানদের পান করা সিগারেট মনে করে থাকে।
ও হ্যাঁ, তার কিছু বন্ধু এসেছিল, আমার মনেই ছিল না। কয়েক মুহূর্ত পর ইমামা বলল। আরও কিছু বলার আগেই কলিং বেল বেজে উঠল। আমি দেখছি বলে ইমামা বাইরের দিকে বেরিয়ে গেল। লন্ড্রি নিতে এসেছে। দরজায় একটি ছেলে সালারে কিছু ধোয়া শুকনো কাপড় হ্যাঙ্গার দিয়ে দাঁড়িয়ে আছে। তার দিকে একটি বিল পেপার বাড়িয়ে দিতে দিতে ছেলেটি বলল, কাপড় চেক করে নিন, বিলের সাথে লন্ড্রিতে পাঠানো কাপড়ের লিস্টও দেওয়া আছে। ইমামা কাপড়গুলো লন্ড্রিতে এনে একে একে লিস্টের সাথে মেলাতে লাগলো। কাপড় ঠিকঠাক আছে। পরিচারিকা ততক্ষণে বাইরে চলে এসেছে। ইমামা বিলের টাকা আনতে ভেতরে চলে গেলে ফিরে এসে দেখল পরিচারিকা লন্ড্রি বয়ের হাতে সালারের ময়লা কাপড় একটি ব্যাগ ধরিয়ে দিচ্ছে। তাতে একটি তালিকাও সাঁটানো আছে। নিশ্চয়ই সেটা ওই ময়লা কাপড়গুলোর তালিকা। লন্ড্রি বয় তখন একটা কাগজে কিছু নোট করছে। আপা, আপনার কোনো কাপড় দিতে হবে? পরিচারিকা তাকে আসতে দেখেই জিজ্ঞেস করে। না, আমি এই বিল দিতে এসেছি। ইমামা বিলের টাকা ছেলেটির দিকে বাড়িয়ে দিল। প্রত্যুত্তরে ছেলেটি একটি রসিদ তার দিকে বাড়িয়ে দিল। বিল তো মাসের শুরুতেই সংগ্রহ করে ফেলা হয়। পরিচারিকা তাকে থামালো। সে দরজা বন্ধ করে ভেতরে চলে এলো। ইমামা ভেতরে এসে রসিদের উপর চোখ বোলালে, এটা সালারের কাপড়ের লিস্ট, সেগুলো মাত্র নিয়ে গেল। লন্ড্রির কাপড় তুমি কোথা থেকে এনেছ? ইমামা লিস্ট পড়তে পড়তে পরিচারিকাকে থামালো। সালার সাহেব ব্যাগে কাপড় ভরে ওপরে লিস্ট রেখেছেন, ব্যাগ লন্ড্রিতেই রাখেন তিনি। এটা বলে পরিচারিকা পুনরায় ভেতরে চলে গেল। ইমামা বিলের দিকে তাকালো। লন্ড্রিতে তো সে নিজেই করতে পারত, প্রতি সপ্তাহে এর পেছনে এত টাকা খরচ করা অপচয়। ইমামা ভাবল। পরিচারিকা তখনও ওখানেই আছে। এমন সময় এক লোক পর্দা দিয়ে এলো। পর্দা তারা বানাতে দিয়েছিল। আপা, আপনি কোনো পর্দা বানাতে দিয়েছিলেন? ইন্টারকমে রিং বাজতেই পরিচারিকা ফোনে কান চেপে ইমামাকে জিজ্ঞেস করলো। ইমামা খানিক অবাক হলো। হ্যাঁ, কেন? নিচে গেটে একজন সেটা নিয়ে এসেছে। দারোয়ান ইন্টারকমে কল করে এর কথাই জিজ্ঞেস করছে। হ্যাঁ, পাঠিয়ে দাও। আপা পর্দা বানাতে দিয়েছেন? পরিচারিকা ইমামাকে জিজ্ঞেস করে দারোয়ানকে বলল। ফোন রেখে সে পুনরায় লাউঞ্জে পরিষ্কার করতে লেগে গেল। কিচেন কাউন্টারে গ্লাস সেট পরিষ্কার করতে করতে ইমামা অদ্ভুত হীনমন্যতা হতে লাগলো। এতদিন আসতে যেতে সে অনেকবারই সে ইন্টারকম দেখেছে, কিন্তু তার মাথায় আসেনি যে এখানে দরজা এত কাছে, তাহলে এই ইন্টারকমের কি প্রয়োজন এখানে? অথচ পরিচারিকা এদিকে এই বাসার প্রতিটি জিনিস তার চেয়ে অধিক বুদ্ধিমত্তা, দক্ষতা ও সহজতার সহিত ব্যবহার করছে।
সালার লাউঞ্জে এখন সুন্দর লাগছে না? সালার লাউঞ্জে জানালা লাগানো নতুন পর্দাগুলোর দিকে তাকালো। একটু আগেই সে বাসায় ফিরেছে। ইমামা অবারিত উচ্ছ্বাসে উচ্ছ্বসিত হয়ে আসতেই তাকে পর্দার কথা জানান দিল। সে না বললে লাউঞ্জে পা ফেলতে সালার এই স্পষ্ট পরিবর্তন উপেক্ষা করতে পারত না। অনেক, সে তার হতাশা লুকিয়ে বলল। ইমামা গর্ব ভরে পর্দার দিকে তাকালো। সালার আজও পথে ইফতারি করে এসেছে। ইমামা ইফতার করছিল ফুরকানের বাসায়, আর এখন তারা দুজন একসাথে বসে নিজেদের বাসার ডিনার করছে। তো জনাবা, আজকের দিন কেমন কাটলো? খাওয়া শুরু হতেই সালার তাকে জিজ্ঞেস করলো। ইমামা তাকে সারা দিনের কাজ বলতে লাগলো। বিয়ের পর এটা তাদের প্রথম বিস্তারিত আলোচনা। পুরো দিনে সালার তাকে 2-1-1.5 মিনিটের জন্য কল করেছিল, কিন্তু আলোচনা কেবল ভালো মন্দ জিজ্ঞাসার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তার মানে আজকে অনেক কাজ করতে হয়েছে। সালার তার পুরো দিনে বিস্তারিত বয়ান শুনে বলল, কী কাজ? আমি কি করেছি? আমি তো কিছুই করিনি। তার কথা ইমামা খানিক অবাক হয়ে বলল, যতটুকু করেছ অনেক। আগামী সপ্তাহ থেকে আমি নিজেই তোমার কাপড় ধুয়ে দিব। ইমামা সালারের কথা উপেক্ষা করে বলল, সে সাথে স্ত্রীও করে দিব। ইমামা, তোমাকে কাপড় ধোয়ার জন্য আনিনি। সালার তার কথা শুনে রুখে দিল, আমি জানি, কিন্তু আমি অবসর বসে থাকি সারাদিন। তাছাড়া নিজেও কাপড় তো ধুতেই হয়, তাহলে তোমারগুলোও ধুয়ে দিব। তুমি তোমার কাপড় কেন ধোবে? লন্ড্রি ভ্যানের প্রতি সপ্তাহে আসে, তুমি তোমার কাপড়ও দিয়ে দিবে। সালার খাওয়া থামিয়ে বলল, টাকা নষ্ট হবে। সে অনিচ্ছাকৃতভাবে বলে ফেলল, কোনো সমস্যা নেই। সালার কাঁধ কুঁচকে একই ভঙ্গিতে বলল। ইমামা তার মুখের দিকে তাকালো। আর আমি সারাদিন কি করব? ওইসব যা বাকি মহিলারা করে, শুয়ে থাকো, টিভি দেখো, ফোনে বন্ধু বান্ধবের সাথে গল্প করো। সালার মুচকি হেসে বলল, আমার কোনো বন্ধু নেই। ইমামা হুট করে গম্ভীর হয়ে গেল। সালার খানিক অবাক হয়ে তার মুখের দিকে তাকালো। কেউ তো থেকে থাকবে। না, কেউ নেই। কেন? ইমামা খেতে খেতে কিছু ভাবতে লাগলো। তারপর বলল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে তো আমি এতটাই ভীত সম্ভ্রান্ত থাকতাম যে কাউকে বন্ধু বানানোর কথা মনেও আসেনি। বন্ধুত্ব হলে প্রশ্ন হতো, প্রশ্ন হতো আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে। তারপর কেউ যদি বাসায় আসতো আর সে আগে থেকে আব্বুর ফ্যামিলিকে চিনে থাকতো তাহলে, অথবা সায়দা আমাকে চিনত। ওই সময় বন্ধুত্ব আমার জন্য চরম মূল্যের ছিল, সেই সক্ষমতা আমার ছিল না। তারপর অফিস জব যখন নিলাম তখন সহকর্মীদের সাথে কম বেশি গালগপ্প হতো, কিন্তু একা থেকে আমি এতটাই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম যে মানুষের সাথে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করতাম না, তাদের সাথে ঘুরে বেড়াতে পারতাম না, তাদের বাসায় যেতে পারতাম না। তাহলে বন্ধুত্ব হবে কিভাবে? তাই বই পড়তে ভালো লাগতো আমার, পেইন্ট করতে ভালো লাগতো।
মানুষের সাথে মেলামেশা করবে, বন্ধু করবে। আগের বিষয় ভিন্ন ছিল, কিন্তু এখন তোমাকে কিছুটা মিশুক হতে হবে। এখন তোমার ঘর আছে, সহকর্মীদের দাওয়াত করতে পারো, অন্তত ফোনে তাদের সাথে মন খুলে কথা বলতে পারো। সালার তাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বোঝাতে লাগলো। তুমি নিজে মিশুক হও তাই বলছো, ইমামা জবাবে বলল। হ্যাঁ, আমার চাকরির জন্য মিশুক হওয়া প্রয়োজন। রমজানের পর অনুষ্ঠান আছে, কিছু ডিনার অনুষ্ঠানও আছে, কিছু বন্ধুদের সাথে তোমাকেও দেখা করাবো, ভালো লাগবে তোমার, সালার তাকে বলল। আমি তোমার ডেস্কের ওপর দেখেছি ইফতার ডিনারের আমন্ত্রণপত্র। আমার জন্য এসবে যাচ্ছ না আজকাল? ইমামা জিজ্ঞেস করলো। না, আমি ইফতার পার্টি বা ডিনারে যাই না, সালার ভাষা ভাষাভাবে বলল। কেন? ইমামা অবাক হলো। কারণ আমি মনে করি পার্টিগুলো মাহে রমজানের পবিত্রতা ও আধ্যাত্মিকতা বিনষ্ট করে। আমি রমজানে কারো বাসায় ইফতার করতে চাই না। কিন্তু ফুরকানের বাসায় তো যাও, ইমামা অকপটে বলে ফেলল। সালার হেসে দিল। আর তারা এখন ফোরকানের বাসা থেকেই আসা খাবারই খাচ্ছে। ফোরকানের বাসায় আমি রমজানের আগে থেকেই খাই। সে যদি আমাকে ইফতার বা ডিনারের জন্য ডাকে তখন খাবারের জন্য বাড়তি বিশেষ কোনো আয়োজন করে না। আমরা তাই খাই যা স্বাভাবিক দিনে তাদের বাসায় রান্না হয়, কিন্তু স্বাভাবিক দিনে তাদের বাসায় এই বিশেষ খাবারগুলো রান্না হয় না। বলতে বলতে সালার টেবিলে উপস্থিত 3-4টি আইটেমের দিকে ইশারা করলো। তাহলে? ইমামা দ্বিগুণ অবাক হলো। এই সমস্ত আয়োজন ফোরকানার ভাবি তোমার জন্য করেছে, কারণ আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তাই তোমার জন্য সাহরি আর ইফতারেও বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। আর নয়তো আমরা তো সাধারণ খাবারই খাই। রমজান মাসে আমরা আমাদের রান্না খরচ অন্যান্য মাসের তুলনায় অর্ধেক করে দিই, আর বাকি অর্ধেক টাকা দিয়ে আমরা অন্য কোনো পরিবারের পুরো রমজানের বাজার সদাই করে দিই। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তোমার, সালার তাকে মনোযোগী করল। সে নিজে খাবার শেষ করে এখন মিষ্টি খাচ্ছে। এটা ছিল ডাক্তার সিবতে আলীর বাসার নিয়ম। রমজান মাসে ওনার ঘরের খরচ অর্ধেক হয়ে যেত। বাসার দুই পরিচারিকার মাসিক খরচ ওখান থেকেই করতেন। ইমামা সালার আবারও তাকে খাবারের প্রতি মনোনিবেশ করলেন। সে খাবার খেতে লাগলো। সালার মিষ্টিও খেয়ে ফেলেছে। এখন ইমামা খাবার শেষ হওয়ার অপেক্ষা করছে। পাশাপাশি সে ফোনে মেসেজ করতেও ব্যস্ত। সে অনেকটা বদলে গিয়েছে। সে তার ভেতরকার এই পরিবর্তন অনেকটাই ডাক্তার সিবতে আলীর অনুগ্রহের ফসল, আর কতটুকু তার নিজের চিন্তার ফসল তা অনুমান করা কঠিন। সালার খাবার খেতে বসে সবসময় ইমামার খাওয়া শুরু করার অপেক্ষা করে। খেতে খেতে কিছু না কিছু সে তার পাতে তুলে দেয়, আর তার খাওয়া শেষ হওয়ার পরই টেবিল ছেড়ে ওঠে। ইমামা এই বিষয়গুলো খেয়াল করতে চায়নি, কিন্তু সে এগুলো খেয়াল না করে থাকতে পারেনি। সালার অদ্ভুত অদ্ভুত এটা ব্যতীত অন্য কোনো শব্দ তার মাথায় এলো না। রাতের খাবারের পর তারা রান্নাঘরের জন্য বাজার সদাই করতে গেল। ইমামা যদি সালারের রমজান মাস সম্পর্কিত এই আলোচনা না শুনত তাহলে নিশ্চিন্ত সে অনেক লম্বা চড়া একটি তালিকা বানিয়ে বসেছিল। কিন্তু সে কেনাকাটার সময় খুব হিসাব করে কেনাকাটা করলো। বেশিরভাগ জিনিস ডিব্বা ও বোতলজাত ছিল। রান্নাবান্না জিনিস খুব কমই কিনেছিল। আজ তারা অন্য একটি জায়গায় কফি পান করলো। তোমার ওই সমস্যার সমাধান হয়ে গিয়েছে? গাড়িতে ইমামা হঠাৎ খেয়াল হলো। কোন সমস্যা? সালার চমকে তার দিকে তাকালো। ওই যার জন্য গত রাতে তুমি খুব চিন্তিত ছিলে। ইমামা তাকে মনে করিয়ে দিল। সালার অবচেতনে বিড়বিড়ালো, হায়, যদি এমনটাই হতো। তার মানে হয়নি? ইমামা চিন্তিত হলো। হয়ে যাবে। সালার এক অদ্ভুত হাসি হেসে তার দিকে তাকালো। পরশু আমি করাচি যাচ্ছি। সালার প্রসঙ্গ পাল্টালো। কতদিনের জন্য? ইমামা চমকালো। ভোরে গিয়ে রাতে ফিরে আসবো। আমি মাসে 2-3 বার করাচি যাই, তুমি যাবে সাথে? সালার হাসলো। ইমামা হতবাক হয়ে তার দিকে তাকালো। একদিনের জন্য? হ্যাঁ। তুমি অফিসের কাজে যাচ্ছ, আমি কি করব ওখানে? তুমি আনিতার সাথে শপিংয়ে চলে যেও, সে তোমাকে করাচি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে। আগে কখনো গিয়েছো ওখানে? সালার জিজ্ঞেস করলো। না। ইমামা কিছুটা উচ্ছ্বাসিত হতে শুরু করেছে। সমুদ্র তার খুব প্রিয়, আর জীবনের প্রথম সে সমুদ্র দেখার সুযোগ পাচ্ছে। আমি আনিতার সাথে প্রোগ্রামের ব্যাপারে আলোচনা করি। আমি অফিসে, তুমি আমার বোনের সাথে মার্কেটে। আমরা তো আপাতত এভাবেই হানিমুন উদযাপন করতে পারি। সালার আবারও তার সাথে ঠাট্টা করলো। ইমামা হাসতে লাগলো। সালারকে সে বলতে পারল না যে জীবনে সে কাটিয়ে এসেছে তার তুলনায় এই স্বাধীনতা তার কাছে জান্নাতের মতো লাগছে। এটা কি? ইমামা কিনে আনা বাজার সদাই ডিব্বা ও বোতলগুলোতে ভরছে। এমন সময় সালার স্টাডি রুম থেকে একটি খাম নিয়ে রান্নাঘরে এলো। এতে তোমার চেকবুক রয়েছে। সালার তাকে বলে খামটি কাউন্টারে রেখে চলে গেল। ইমামা খাম খুলে ভেতরে চেকবুকটা বের করলো, সাথে একটি প্লে স্লিপও বেরিয়ে এলো। সেটিতে 30 লক্ষ টাকার স্লিপ। ইমামা মনে হলো সে হয়তো পড়তে ভুল করেছে। সে স্লিপটি পুনরায় পড়ল। সেটা আসলেই 30 লাখের স্লিপ। সালার তার অ্যাকাউন্টে 30 লাখ টাকা কেন জমা করাবে? নিশ্চয়ই সালারের কোনো ভুল হয়েছে। ইমামা খাম হাতে স্টাডি রুমে চলে গেল। এসে দেখলো সালার কম্পিউটারে কাজ করছে। সালার, তুমি জানো তুমি কত বড় একটা ভুল করেছো? ভেতরে এসে ইমামা বলল। কি ভুল? সালার চমকে উঠল। ইমামা তার কাছে এসে প্রেস স্লিপটি সামনে মেলে ধরল। এটা দেখো একটু, এটা কি? Press slip. সালার এক পলক তাকিয়ে পুনরায় কম্পিউটারে দৃষ্টি দৌড়াতে লাগলো।
আমার অ্যাকাউন্টে তুমি কত জমা করিয়েছ? 30 লাখ। ইমামা হতবাক হলো। আরও কিছু বাকি আছে, 7 লাখের চেয়ে একটু বেশি। কয়েক মাসের মধ্যে সেটাও দিয়ে দিব। সালার কিছু একটা টাইপ করতে করতে উদাসীনভাবে চলল। কিন্তু কেন দিবে আমাকে? কি জন্য? সে হতভম্ব হয়ে রইল। তোমার মোহরানা বাবদ, সালার একই ভঙ্গিতে বলল। আমার মোহর তো 2 লাখ টাকা ছিল। ইমামা মনে হলো সালার হয়তো ভুলে গিয়েছে। সেটা ছিল আমনার। আমি তোমাকে আরও বেশি মোহরানা দিতে চাই, সালার কাঁধ কুঁচকে বলল। কিন্তু এটা তো অনেক বেশি সালার। ইমামা একদম গম্ভীর হয়ে গেল। তোমাকে কে বলেছে যে আমাকে এত টাকা দাও? তুমি নিজেই আমাকে লিখে দিয়েছিলে এই সংখ্যা। সালার এবার মুচকি হাসতে হাসতে মনিটর থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো। আমি কবে? সে বলতে বলতে থেমে গেল। ওই পরিমাণ তুমি এজন্যই লিখেছিলে, তার মনে পড়ে গেল। হ্যাঁ, সালারের ভাবলেশহীন এখনও বহাল ছিল। তুমি কি পাগল? ইমামা অজান্তেই হাসি পেল। হয়তো, সালার অবচেতনেই বলল। আচ্ছা, আমি যদি 100 কোটি লিখে দিতাম তাহলে কি করতে? ইমামা এখন বিদ্রুপ করল। তাহলে 100 কোটি দিয়ে দিতাম। বাহ, কি দানশীল! কোত্থেকে দিতে? প্রতারণা করতে? সালার হুট করে অসন্তুষ্ট হলো। কেন করতাম? কামিয়ে দিতাম। সালার তার কথায় মনক্ষুণ্ণ হলো। তখন সারা জীবন কামিয়েই যেতে হতো তাহলে। ভালোই হতো, সারা জীবন তোমার ঋণী হয়ে থাকতাম। আসলেই ভালো হতো। তাহলে কি 100 কোটি টাকা চাও? সালার ঠাট্টা করে হেসে বলল। ইমামা চোখে হঠাৎ কয়েক বছর আগে সালার ভেসে উঠল। কেন দিচ্ছ? সে গম্ভীর হয়ে কতক্ষণ তার দিকে তাকিয়ে থেকে বলল, আমার স্ত্রী তুমি, তাই। এত টাকা কোত্থেকে এসেছে তোমার কাছে? ইমামা, এটা আমার জমানো টাকা। সালার অসম্ভব সহনশীলতা প্রদর্শন করে বলল, জমানো টাকা? তাহলে আমাকে কেন দিচ্ছ? ইমামা খানিক অসন্তুষ্ট হলো। আমার মনে চায় তোমাকে দিই। এই পুরো দুনিয়া যদি আমার হতো তাহলে এই সমস্ত দুনিয়া তোমাকে দিয়ে দিতাম। আমি উপার্জন করছি, টাকা হয়ে যাবে, এতে আমার কিছু যায় আসে না। কি রাজকীয় ভঙ্গি তার! কিন্তু এত বিশাল পরিমাণ! সালার কথা থামিয়ে দিল। আমি এত বিশাল পরিমাণ দিতে চাইনি, কিন্তু তোমার ইচ্ছে মতো মোহরানা দিতে চেয়েছি। এই জন্য তোমাকে একটা পরিমাণ লিখতে বলেছিলাম। তুমি জানো, যেদিন তুমি ওই পরিমাণ লিখেছিলে সেদিন আমার অ্যাকাউন্টে ঠিক ওই পরিমাণ টাকাই ছিল। সালার এখন সংখ্যাটি পুনরাবৃত্তি করতে করতে হাসছে। এখন তুমি একে কি বলবে? ঘটনাচক্র? আমার কাছে ঘটনাচক্র মনে হয়নি। ওই অর্থ আমার কাছে তোমার আমানত ছিল কিংবা পাওনা ছিল, এজন্যই তোমাকে দিচ্ছি। 30 লক্ষ দিয়েছি। কিছু টাকা ধার নিয়েছি তোমার থেকে, নয়তো আগামী 2-3 মাসে এখানে ওখান থেকে চাইতে হতো। তাই তুমি নিশ্চিন্তে রাখো এই টাকা। আমার যদি কখনো প্রয়োজন হয় আমি তোমার কাছ থেকে চেয়ে নিব। এখন কি আমি একটু কাজ করব?
ইমামা কিছুই বলল না। সে দরজা চাপিয়ে বাইরে এলো। ডাইনিং টেবিলে চেয়ারে বসে আবারও সে ওই প্লে স্লিপটি দেখতে লাগল। এই মানুষটাকে সে কখনোই বুঝতে পারবে না, কখনোই না। সে দায়িত্বহীন নয়, এই কিছুদিনে ইমামা সেটা বুঝে নিয়েছে, কিন্তু সে বুদ্ধিমানও নয়। অন্তত এই প্লে স্লিপ তাকে সে কথায় বলেছে। এর দ্বারা সে যদি তাকে খুশি করতে চেয়ে থাকে তাহলে সে হয়নি। অনুগ্রহশীল হতে চাইলে সে তা হতে পেরেছে। তার কাজ যেন অনুগ্রহের ভারে ঝুঁকে পড়েছে। এমন অনুগ্রহ তো সে জীবনে অন্য কারো কাছে চেয়েছিল, এমন প্রত্যাশা তো সে ভিন্ন কারো কাছে করেছিল। এই টাকা সত্তাকে ভেজা কাঠে পরিণত করছে না, তাকে অকার্যকর করে তুলছে তার অপার অনুগ্রহ। ইমামা তার সমান হতে চাচ্ছে, কিন্তু হতে পারছে না। তাই বলে এই মানুষটির দেহ দীর্ঘ হচ্ছে এমন না, বরং ইমামা অস্তিত্ব ক্রমশ সংকীর্ণ হয়ে পড়ছে।